হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে সঙ্গে করে নিয়ে বিশ্ব নবীর আগমনের দশ হাজার বছর পূর্বে কাবা শরীফের ভিতরে তুলে দোয়া করেছিলেন, আয় মালিক, আপনি জমিনের ভিতরে এমন একজন নবী পাঠান যেই নবীর ভিতরে চারটা গুণ থাকবে। এক নাম্বার গুণ হইল সেই নবী মানুষদেরকে আপনার কিতাব তেলাওয়াত করে শোনাবে। দুই নাম্বার গুণ হবে সেই নবী সেই কোরআনকে মানুষদেরকে শিক্ষা দিবে। তৃতীয় নাম্বার গুণ হলো সেই কোরআনের কলা কৌশল শিক্ষা দিবে। চতুর্থ নাম্বার গুণ হলো মানুষের আত্মাকে পবিত্র করবে, মানুষের আত্মাকে পবিত্র করবে, মানুষের আত্মা কুশলিত থাকবে, মানুষ তার মালিককে চিনবে না, মানুষ তার মালিকের আহকাম থেকে সরে যাবে। সেই আত্মাকে, নষ্ট আত্মাকে আবার নবী পুনরায় ভাবে সেই আত্মাকে পুনরুজ্জীবিত করে আবার সেই আত্মাকে পবিত্র করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই ইব্রাহিমের কথা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন সে জমানায় নবী মুহাম্মদকে প্রেরণ করেছেন। আগের জমানায় একজন নবী যেত আর একজন নবী আসতো, আবার একজন নবী যেত আর একজন নবী আসতো, কিন্তু আল্লাহ পাক সে জমানায় সে জমানায় মুহাম্মাদের পরে আর কোন নবী পৃথিবীর ভিতরে আগমন করবে না। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বশেষ নবী করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ভিতরে সর্বশেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা নিজেকে নবী দাবি করবে তারা হলো ভণ্ড নবী। তারা কি নবী? ভণ্ড নবী। তারা সমাজের ভিতরে ফিতনা। বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে না। বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে? আর কোন নবী আসবে না। তাহলে এই বিশ্ব নবীর দাওয়াতকে বহন করবে কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু আমার পরে আর কোন নবী আসবে না, তাহলে আমার দাওয়াত পৌঁছাবে কারা? বলে আমার এই কালেমার দাওয়াতকে যারা বহন করবে তারা হলো নায়েবে নবী। তারা কি? নায়েবে নবী। তারা হলেন ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে রাসূল। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চারটা মিশনকে যারা জমিনের ভিতরে বাস্তবায়ন করার চেষ্টা করবেন তারা হলেন নায়েবে নবী, তারা হলে আলেম। তারা কি? আলেম, হক্কানি আলেম। আর একটা হলো যে হক্কানি পীর, আর একটা কি? হক্কানি পীর। হক্কানি পীর, যিনি হক্কানি আলেম হবেন তিনি হক্কানি পীর হতে পারবেন। যিনি হক্কানি আলেম হবেন তিনি হক্কানি পীর হতে পারবেন। আলেম ছাড়া কেউ কোনোদিন হক্কানি পীর হতে পারবে না। আলেমের ভিতরে, হক্কানি পীরের ভিতরে যদি চারটা গুণ পাওয়া যায় তাহলে সেই একমাত্র হক্কানি পীর হতে পারবে। হক্কানি পীর হওয়ার জন্য সর্বপ্রথম তাকে হক্কানি আলেম হতে হবে। কি হতে হবে? হক্কানি আলেম হতে হবে। আলেম যিনি হতে পারবেন তিনি পীর হতে পারবেন, যিনি আলেম হতে পারবেন না তিনি কোনোদিন পীর হতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই দাওয়াতি মিশনকে জমিনের ভিতরে বাস্তবায়ন করতে চাবে তারা হলেন নায়েবে রাসূল, আর নায়েবে রাসূলদের মধ্যে থেকে ওলি পীর হবেন। যেহেতু আমি জমিনের ভিতরে আর থাকবো না, আমি আর জমিনের ভিতরে থাকবো না, মানুষের হেদায়াত মানুষ দিনও বুঝবে না, কিয়ামতের আগে মানুষ দিন থেকে পদস্খলন হয়ে যাবে, তখন মানুষ কার অনুসরণ করবে? আল্লাহর নবী বলেছেন তখন মানুষ হক্কানি আলেম এবং পীরদের অনুসরণ করবে, হক্কানি আলেম এবং পীরদের অনুসরণ করবে। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিকে, রসুলের সুন্নাতকে যারা বাস্তবায়ন করতে চাবে তাদের অনুসরণ করতে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন মানুষের অনুসরণ করতে চাবে, তুমি যদি কোনো মানুষের অনুকরণ করতে চাও তাহলে তার ভিতরে আগে খুঁজতে হবে সেই মানুষটার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেছে কিনা। আমি যদি আমার পীরকে মানতে চাই, যদি আমি আমার কাউকে নেতা বানাতে চাই, তাহলে আমাকে দেখতে হবে আমার নেতা আমার নবীকে মানে কিনা। ঠিক কিনা কর? আমার নেতা আমার পীর আমার নবীর সুন্নতের অনুসরণ করে কিনা, আমার পীর আল্লাহর হুকুম মতো চলে কিনা। যেই পীরে নবীর সুন্নাত এবং আল্লাহর সুন্নাত মোতাবেক চলবে না, সে কোনোদিন পীর হওয়ার যোগ্যতা রাখে না। ঠিক কিনা? ইসলাম বড় সুন্দর, ইসলাম সৌন্দর্য শিখায়। ইসলাম হলো গোটা পৃথিবীর জন্য একটা মডেল। পৃথিবীর ভিতরে যত মানুষ আছে, যত পৃথিবীর ভিতরে যত ধর্ম আছে, সমস্ত ধর্মের ভিতরে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? জোরে বলেন, শ্রেষ্ঠ ধর্মের নাম কি? ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম। এক ধর্মের ভিতরে ল্যাংটা আছে, ইসলামের ভিতরে কোনো ল্যাংটা নাই। এক ধর্মের ভিতরে মূর্তির পায়ে সেজদা করার বিধান আছে, ইসলামের ভিতরে সেজদা করার বিধান আছে? জোরে কন্যা, ইসলাম হলো গোটা পৃথিবী ধর্মের জন্য মডেল, সৌন্দর্য।
আর সেই ইসলামকে আজকে আমরা ল্যাংটা বানাইতেছি, ঠিক কিনা বলে কন? ল্যাংটা বানাই না। আজকে দেখেন ইসলাম পীর মানুষের জন্য হেদায়াত, কারণ পীররাই হলো রসুলের সুন্নতকে বাস্তবায়ন করার মাধ্যম। ইসলামের ভিতরে কোনো ল্যাংটা নাই, ইসলামের ভিতরে কোনো তালা বাবা নাই, ইসলামের ভিতরে কোনো সালা বাবা নাই, ইসলামের ভিতরে কোনো ল্যাংটা বাবা নাই। ইসলামের ভিতরে আছে আল্লাহর রসুল এবং দ্বীনের পীর, ঠিক কিনা? ইসলামে কোনোদিন ল্যাংটা পীরের সমর্থন করে? এই যে দেখেন ল্যাংটা পীর আজকে দাবি করতেছে, যারা বিধর্মী, যারা বিধর্মী তারা মনে করে মনে হয় ইসলাম ল্যাংটা, ঠিক কিনা? মনে করে না এখন মনে হয় ইসলাম মনে হয় ল্যাংটা শিখাইছে, কিন্তু তোমার আমার নবী কি মানুষদেরকে উম্মতকে ল্যাংটা শিখাই গেছে কিনা জোরে কও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন লিবাসুত তাকওয়া, আমার উম্মতের জন্য লিবাসই হলো সর্বোত্তম। বলে সুবহানাল্লাহ। আমার উম্মতের জন্য লেবাসই হলো সর্বোত্তম, সর্বোত্তম। আমার নবী বলেছেন লেবাসটা হলো সর্বোত্তম। একজন মানুষের জীবনে বাবা তিনজন, কয়জন ধরে কন? কয়জন? একজন মানুষের জীবনে বাবা হইল তিনজন। একজন হলেন আদি বাবা, দুই নাম্বার হলেন রুহানি বাবা, তিন নাম্বার হইলেন জন্ম পিতা, যিনি জন্ম দেন তিনি হলেন বাবা। আদি পিতা হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, রুহানি পিতা হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় নাম্বার পিতা হলো আমার জন্ম পিতা, যিনি আমাকে জন্ম দিয়েছেন তিনি পিতা। এর বাইরে যত বাবা আছে সমস্ত বাবারা হলো ভণ্ড, ঠিক কিনা? এর বাইরে কোনো বাবা নাই। যারা নিজেকে বাবা বলে দাবি করে, যারা বাবা বলায়, তারা কি ভণ্ড নাকি হক? জোরে কর, ভণ্ড নাকি হক? কারণ মানুষের জীবনে বাবা তিনজন। দেখবেন জন্মের পিতার খবর রাখে না, কিন্তু বাবার পিছনে কোটি টাকা খরচ করে, ঠিক কিনা? এরকম মানুষ নাই? অনেক মানুষ আছে নিজের বাবার খবর রাখে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, তুমি যদি তোমার মায়ের জন্য যদি এক টাকার একটা পান কিনে নিয়ে যাও, তোমার মা খুশি হইয়াছে এই দোয়া করবে। তোমার পীর যদি সারাদিন দোয়া করে, তাহলে তোমার মায়ের দোয়াই হলো উত্তম। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে তোমার মায়ের দোয়াই সর্বোত্তম। মা হলেন একজন মানুষের জন্য সবচেয়ে বড় পীর। আজকে আমরা মায়ের দোয়া নিতে চাই না, আজকে বাবার দোয়া আমরা নিতে চাই না। যে মা আমাকে জমিনের ভিতরে কষ্ট করে এনেছেন, যেই বাবার কারণে আমি আজকে দুনিয়ার আলো দেখছি, সেই বাবার খবর রাখে না, আর নকল বাবার পিছনে দৌড়াইতেছে। যারা নকল বাবার পিছনে দৌড়াইবে আসল বাবা মাকে কষ্ট দিবে। খোদার করুণ কোরআন হাতে নিয়ে কইতেছি, তারা কোনোদিন সফল হবে না, তারা কোনোদিন সফল হবে না যারা নিজের বাবা মাকে কষ্ট দিবে। কারণ একজন সন্তানের জন্য সবচাইতে বড় পীর কে? মা এবং বাবা। মা এবং বাবা যদি দোয়া করে সেই সন্তানের জীবনটা হলো উজ্জ্বল। সেই সন্তানের জীবন কি উজ্জ্বল। বাবা মার দোয়া ছাড়া কোনোদিন যত বড় পীর দোয়া করুক, যত বড় আল্লাহর ওলি দোয়া করুক, ওই আল্লাহর ওলির দোয়া কবুল হবে না। মা যদি হাত বাড়িয়ে একটা দোয়া করে সেই দোয়াকে কবুল করে নেয় কে? তাহলে মা বাবাই সবচেয়ে বড় পীর। তারপরও যেহেতু আমাদের রূহের খোরাকের দরকার, দ্বীন ইসলাম মানার জন্য আমাকে মানতে হবে, তাহলে আমি কোন পীর ধরব, কোন পীর অনুযায়ী চলবো? যেই পীরের দরবারে গেলে আমার আমলের জীবন পরিবর্তন হয়, যেই পীরের দরবারে আমি বেনামাজি ছিলাম, পীরের দরবারে গিয়া নামাজি হয়েছি। আগে আমি দুই নাম্বার কাজ করতাম, পীরের দরবারে গিয়ে এখন দুই নাম্বার কাজ ছেড়ে দিয়েছি। আগে আমি সিগারেট টানতাম, পীরের দরবারে গিয়ে সিগারেট টানা বন্ধ করে দিছি। আগে আমি দাড়ি চাচতাম, পীরের দরবারে গিয়ে দাড়ি রাখছি। আগে আমি সুন্নাত মোতাবেক চলতাম না, পীরের দরবারে গিয়ে সুন্নাত মোতাবেক চলতেছি। ওই দরবার হলো খাঁটি দরবার। আর যেই দরবারে গিয়া তুমি আগে দাড়ি রাখতে, এখন দাড়ি চাচো। যেই তুমি আগে নামাজ যাও পড়তে, এখন পীরের দরবারে গিয়ে নামাজও গেছে, দাড়িও গেছে, সুন্নাতও গেছে, সব কিছু গেছে। তাহলে ওই পীর কি ভণ্ড নাকি হক্কানি? জোরে কর। তাহলে তোমাকে চিন্তা করতে হবে, তুমি কোন পীরের কাছে যাইতেছ। পীর তোমাকে চিন্তা করে ধরতে হবে। পীরের দরবারে গেলে যদি তোমার রূহের পরিবর্তন হয়, তোমার সুরত যদি পরিবর্তন হয়, তাহলে তোমার দুনিয়া ও আখিরাত উভয়টাই তোমার সফল কাম হবে। যেই পীরের ভিতরে নবীর সুন্নাত নাই, সে কোনোদিন পীর হতে পারেনি। জোরে কোন পারে? সে কোনোদিন পীর হওয়ার যোগ্য। যেই পীর এই নবীর সুন্নাত মানে না, সে মানুষদেরকে কি শিক্ষা দিবে? যেই পীর এই নবীর সুন্নাত মানে না, সে মানুষদের কি শিক্ষা দিবে? যেই পীরে নিজে নামাজ পড়ে না, সে তার মুরিদকে কিভাবে মসজিদে দিবে? যেই মুরিদ নিজেই, যেই মুরিদ নিজে দাড়ি রাখে না, পীর সেই মুরিদ পীর কিভাবে মুরিদকে দাড়ি রাখাবে? তাহলে পীরের দরবারে গেলেও নিজেকে ভেবে চিনতে যেতে হবে, ঠিক কিনা?
তাহলে আমি পীর ধরব কয়টা জিনিস দেখে? চারটা জিনিস ধরে কোন কয়টা? চারটা জিনিস দেখে আমাকে পীর ধরতে হবে। এক নাম্বার, আমার পীর কোরআন তেলাওয়াত করতে পারে কিনা বিশুদ্ধভাবে, পীর কোরআন তেলাওয়াত করে শোনাইতে পারে কিনা মুরিদদেরকে, না খালি শুধু জিকির করায় জিকির করে না কোরআন তেলাওয়াত শোনায়। যে পীরের কোরআন তেলাওয়াত শুদ্ধ, যিনি মুরিদদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাইতে পারেন, এরকম পীর এক নাম্বার খুঁজতে হবে। দুই নাম্বার পীর খুঁজতে হবে যিনি মানুষদেরকে কোরআন শিক্ষা দেন, যেই পীর যেই পীর মুরিদদেরকে নিজে কোরআন শিখান, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করে শোনায় এবং মুরিদদেরকেও শেখায়। তিন নাম্বার হইল যে কোরআনের ভিতরে আল্লাহ পাক হুকুম আহকামের কথা বলেছেন, সেই হুকুম আহকাম পীরে মানে কিনা, আবার পীরে মেনে মুরিদদের মানায় কিনা সেটাও দেখতে হবে। নাম্বার চার, পীরের দরবারে গেলে আমার আত্মা পবিত্র হয়েছে কিনা। যদি আমার আত্মা পবিত্র হয় তাহলে পীরটা হলো সঠিক, আর যদি আমার আত্মা পবিত্র না হয় তাহলে পীরটা সঠিক নয়, ঠিক কিনা? আমাকে আগে দেখতে হবে আমার পীরের ভিতরে চারটা গুণ আছে কিনা। ওই চারটা গুণ যদি না থাকে তাহলে সে কোনোদিন হক্কানি পীর হতে পারবে না। আমরা এখানে সকলেই করুন পীরের মুরিদ, যে যেই পীরের মুরিদ হন কোনো আফসোস নাই। আফসোস একটাই থাকবে, আপনি যেন আপনার জীবনের ভিতরে পরিবর্তন হয়েছে কিনা সেটা আপনাকে দেখতে হবে, সেটা আপনাকে দেখতে হবে। সকলেই পীর মানেন, যে যে পীর মানেন, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমাকে খুঁজতে হবে আমার পীর তিনি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলের অনুসরণ করে কিনা, এটাকে আমাকে খুঁজতে হবে। এটা খুঁজে যদি আমি পীর ধরি তাহলে আমার জন্য হবে সার্থক, আর যদি সেটা না খুঁজে পীর ধরি তাহলে আমার জীবনকে আমি ধ্বংস করে দিলাম। তাহলে আমার জীবনকে কি করলাম? ধ্বংস। ইসলামের ভিতরে কোনো তালা বাবা, সালা বাবা, ল্যাংটা বাবা এগুলো কিচ্ছু নাই, এগুলো সব ধোকামি। না পারে কোরআন তেলাওয়াত করতে, না পারে নবীর সুন্নাহ, না পারে নামাজ, না পারে কিচ্ছু, অথচ তারা পীর দাবি করে। তাহলে বিধর্মীরা মনে করে ইসলাম মনে হয় এরকম মূর্খতায় ভরপুর, ঠিক কিনা? এই জন্য আমরা যাই করি না কেন ইসলাম মোতাবেক করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের মুক্তির মাধ্যম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নাজাতের মাধ্যম, তাহলে নবীর তরিকা অনুযায়ী যারাই চলবে তাদেরই কি করতে হবে? অনুসরণ করতে হবে। এই জন্য আমরা পীর ধরব, যারা হক্কানি আলেম, যারা পীর ধরেছেন, যাদেরকে হক্কানি আলেম ভালোবাসে তাদেরকে আমাদের ধরতে হবে। যাকে তাকে পীর মানলে কোনোদিন সফল আসবে না। আল্লাহ।